আছো? তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি একটা ছোট্ট একটি ফ্রি ইনকাম সাইট নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এইখানে তুমি অ্যাকাউন্টটা করার সাথে সাথে এক ডলার ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? এবং এইখানে তুমি প্রতিদিন অফিসিয়ালভাবে একটা কোড আসবে, তো কোডের মাধ্যমে তুমি কিছু কিছু বোনাস পাইবা। তো এইভাবে যখন তোমার দু ডলার হয়ে যাবে, এইখানে সম্পূর্ণভাবে তুমি এইখানে উইথড্র দিতে পারবা বিকাশ বা নগদে। আর পেমেন্টটা করে একদম এক থেকে দুই মিনিটের মধ্যে ওরা পেমেন্টটা করে দেয়, বুঝছো? তো এইখানে তোমরা অ্যাকাউন্টটা করবা কেমন করে বা কেমন করে টাকাটা উইথড্র দিবা, সকল প্রসেস আমি দেখাই দেবো, ঠিক আছে? তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তো তোমার অ্যাকাউন্টটা করার জন্য সর্বপ্রথম তোমার এই যে লিঙ্কটা, লিঙ্কটা কি করবা, চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরে এটা কপি করবা। কপি করার পরে তোমাদের যে ফোনের ক্রোম ব্রাউজারটা থাকবে, তো ক্রোম ব্রাউজারে চলে যাবা। যাওয়ার পরে এই সার্চ আইকনে এটা সার্চ করে দিবা। তো এইখানে একটু ওয়েট করবা, তারপরে এরকম আসবে। তো তোমরা এইখানে ইংলিশ এইটা দিয়ে দিবা, ঠিক আছে? ইংলিশ দিবা। দেওয়ার পরে এইখানে তুমি ইমেল বা ফোন নাম্বার মাঝে রেজিস্ট্রেশন করতে পারবা, ঠিক আছে? তো তোমরা এইখানে সর্বপ্রথম তোমাদের নাম্বারটা দিবা, এইখানে একটা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? তো আমি দিয়ে দেখাইতেছি, মনোযোগ দিয়ে দেখো। তো দেওয়ার পরে অবশ্যই তোমাদের পাসওয়ার্ডটা সর্বপ্রথম ছোট হাতের দিবা, তারপরে কিছু অক্ষর দিবা, তারপরে কয়েকটা সংখ্যা দিবা, তারপরে এরকম একটা চিহ্ন দিবা, তাহলে পাসওয়ার্ডটা নিয়ে নিবে, ঠিক আছে? তারপর তোমরা এই ওটিপি এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের একটা কল আসবে, কলের মাধ্যমে একটা কোড দিবে। তো কোডটা ভেরিফাই এখানে বসাই দিলে তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমি দিয়ে দেখাইতেছি, ঠিক আছে? দেখো, তো এখনই কল আসবে, আমার কোডটা চলে আসছে। তারপরে এইখানে ক্লিক করব রেজিস্ট্রেশন, ঠিক আছে? তো এই যে সাকসেসফুল ভাবে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো এইখানে আমি তো বললাম যে এক ডলার ফ্রি দিবে এবং অনেকভাবে ইনকাম করা যাবে, ওরা অফিসিয়াল ভাবে কোড দিবে। আর কোডটা পাইতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আর আমি টেলিগ্রাম, এইটা হলো আমার টেলিগ্রাম, এই যে।
এইটা আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? তো এইখানে জয়েন হয়ে যাবা, এখানে সকল আপডেট পেয়ে যাবা, বুঝছো? আর যে সাইটটা মাত্র দিলাম এখানে প্রতিদিনকার কোড প্রতিদিন এখানে শেয়ার করা হবে। তো অবশ্যই তোমাদের জয়েন হতেই হবে, কারণ যে তোমরা যদি কোড পাইতে চাও তো এখানে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? আর যারা ইউটিউবে ভিডিও দেখবা তারা ইউটিউবে আসার পর আমার প্রোফাইল আইকনে যাবা, প্রোফাইল আইকনে গিয়ে এই যে মোর অপশনে ক্লিক করবা। মোর অপশনে ক্লিক করলে তোমরা এই যে আমার টেলিগ্রাম চ্যানেল এখানে পেয়ে যাবা, তো জয়েন হয়ে যাবা, ঠিক আছে? তো এখন তোমরা এইখান থেকে এক ডলার ফ্রি নিবা কেমন করে সেটা দেখাই দিব, ঠিক আছে? তো এক ডলার ফ্রি নেওয়ার জন্য এই যে মাই এইখানে ক্লিক করবা, মাই অপশনে আসবা, আসার পরে তোমরা এইখানে ক্লিক করবা, এই যে ডায়মন্ডের মতো এইখানে ক্লিক করবা, ক্লিক করে দিবা। তো এইখানে একটা কোড দিতে হবে, তো কোডটা কই পাবা আমি দেখাই। তো এই যে যে কোডটা এক ডলার বোনাস কোড, ঠিক আছে? এই কোডটা তোমাদের দিতে হবে, বুঝছো? এই যে দিয়ে দিছি, তারপরে তোমরা এই যে এইখানে ওপেনে ক্লিক করবা। তো দেখছো আমি সাকসেসফুল ভাবে এক ডলার এইখানে ফ্রি পেয়ে গেলাম। তাতে এখানে ওকেতে ক্লিক করবা। তো তোমাদের ব্যালেন্স এই যে এক ডলার, তোমাদের ব্যালেন্স এক ডলার হয়ে গেছে। তো তোমরা এইখানে আরো প্রতিদিন কিছু কোডের মাধ্যমে তোমরা এখানে ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো আমি দেখাই তোমরা এইখানে কেমন করে ইনকাম করতে পারবা। আর এইখানে প্রতিদিন তোমরা দুইটা করে স্পিন করতে পারবা। স্পিন করার মাধ্যমে তোমরা এইখান থেকে ইনকাম করতে পারবা। তো স্পিন করার জন্য ডেইলি টাস্ক এইখানে ক্লিক করবা, সরি এই যে এইখানে ক্লিক করবা, প্রতিদিন দুইটা করে স্পিন পাওয়ার জন্য এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখো এইখানে তুমি প্রতিদিন দুইটা করে স্পিন করতে পারবা। তো স্পিন করার জন্য এই যে স্টারে ক্লিক করবা। এইখানে কিন্তু তুমি তোমার যদি ভাগ্য ভালো থাকে এখানে পাঁচ ডলারও পাইতে পারো, আবার এক ডলারও পাইতে পারো, ঠিক আছে? তো প্রথম স্পিন আমার ব্যাড লাক, ব্যাড লাক হয়েছে। তো আর একটা স্পিন করে দিই আমি এইখানে, দেখি কি পাওয়া যায়। আবারও ব্যাড লাক, কপাল খারাপ হলে যা হয় আর কি, ব্যাড লাক। তো প্রবলেম নাই, তোমরা এখানে থেকে স্পিন করে প্রতিদিন দুইটা করে স্পিন করতে পারবা, ঠিক আছে? এখন তোমরা এইখানে প্রতিদিন কোডের মাধ্যমে তোমরা ইনকাম করতে পারবা। তো আমার যে গ্রুপে কোডটা দিব সে কোডটা কই বসাবা, তো এই যে এইখানে, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে আবার এইখানে ক্লিক করে দিবা। তো এই কোডটা কই পাবা, কোডটা পাইতে হলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন থাকতে হবে। তো আমি কোডটা নিয়ে এসে দেই, দেখো।
এই যে এইখানে দেখছো আজকে দুইটা আছে, কিন্তু দুইটা কোড দিছে, ডেলি ওয়ান এক নাম্বার কোড আর দ্বিতীয় নাম্বার কোড। তো দুইটারই আমি কিছু বোনাস নিয়ে দেবো। তো দেখো, তো এইখানে কিন্তু আমি একটা বোনাস কোড দিয়ে দিচ্ছি, তাহলে এখানে ওপেনে ক্লিক করবা, এখানে সরি দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা অফার হয়তো শেষ হয়ে গেছে, তো আরেকটা নিয়ে দেখাইতেছি। তো অবশ্যই জয়েন হইতে হলে খুবই তাড়াতাড়ি এটা করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রতিদিন কোডের মাধ্যমে ডলারটা নিতে পারবা, আর প্রতিদিন দুইটা করে স্পিন করে তোমরা নিতে পারবা, ঠিক আছে। তো এইখানে তোমরা টাকাটা উইথড্র দিবা কেমন করে, তো সেটা দেখাই দিই। তো টাকাটা উইথড্র দেওয়ার আগে তোমাদের আগে ব্যাংক কার্ড সিলেক্ট করতে হবে। তো এই যে ব্যাংক কার্ড এইখানে ক্লিক করবা, ঠিক আছে। ক্লিক করার পরে তোমরা এইখানে ক্লিক করবা, এই যে এইখানে ক্লিক করবা। তারপর তোমরা বিকাশ, নগদ, উপায়, রকেট যেটা ইচ্ছা দিবা। তো আমি নগদ দিলাম। তারপরে তোমাদের এইখানে একটা নাম দিবা, বুঝছো? এইখানে যেরকম নাম, প্রথম কার্ডটা বড় হাতের দিবা, তারপর সবগুলো কি দিবা, ছোট হাতের দিবা। তারপরে তোমরা এইখানে তোমাদের ব্যাংক কার্ড নাম্বারটা দিবা, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পরে তারপরে এই যে ওটিপি এখানে ক্লিক করবা, ঠিক আছে। যে নাম্বারটা দিবা বিকাশ নাম্বার, তো ওই নাম্বারে একটা কল যাবে। তো কোড আসার পরে কোডটা এখানে বসায় দিবা, তারপর এইখানে ক্লিক করবা, তারপর সাকসেসফুলভাবে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যখন তোমার এইখানে দু ডলার হয়ে যাবে তখন উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এইখানে দুই লিখে দিবা, ঠিক আছে। এইখানে তোমার দুই ডলার হলে দুই লিখে দিবা, এই যে এখানে দুই লিখে দিবা। তো তোমাদের দুই ডলারের দাম হলো দুশো ছয়চল্লিশ টাকা, ঠিক আছে। তারপর তোমাদের এইখানে দুই ডলার দেওয়ার পরে তোমাদের এইখানে নাম দিবা এবং অ্যাকাউন্ট, তোমাদের এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আবার দিয়ে দিবা। দেওয়ার পরে এইখানে উইথড্র, এখানে উইথড্র করে দিবা, দেখবা কয়েক মিনিটের মধ্যে উইথড্র করে দিবে, ঠিক আছে। আর উইথড্র করার সময় কিন্তু তোমরা সকাল নয়টার থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে তোমরা উইথড্রটা দিবা, তাহলে তোমাদের পেমেন্টটা চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে কাজ করতে থাকো। তো তো আজকের ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে। তো সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা, ঠিক আছে। এরকম ভালো ভালো সাইট পাইতে হলে অবশ্যই জয়েন হয়ে যাবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।